black magic YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি দোয়া বা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে যে দোয়াটি দেখতে পারছেন, এই দোয়াটি হলো স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়ার দোয়া। আমার যে সকল ভাই ও বোনদের সংসার ভেঙে যাচ্ছে, হয়তো আগে দাম্পত্য জীবনে অনেক সুখী ছিলেন, এখন আর সুখী নাই। আপনার স্বামী হয়তো আপনাকে টাকা পয়সা গাড়ি বাড়ির জন্য অত্যাচার করে, এমনকি আপনার শ্বশুর শাশুড়ি ননদ দেওর ভাসুর আপনার উপরে নির্যাতন করে। তারপরও আপনি চান যে আপনার স্বামীকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকতে। এমনকি আপনার স্বামী পরকীয়া করে, অবৈধ কাজকাম করে, নেশা পানি করে অথবা জুয়া খেলে, আপনার সুখের সংসারটা ভেঙে যাচ্ছে। ওই স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনারা মিল মহব্বত রাখতে চান, তাহলে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল ও শক্তিশালী যে সঠিক নিয়ম মেনে ব্যবহার করলে স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়বে, তাদের সংসার জীবনটা অনেক সুন্দর ও মধুময় হবে। আমার যে সকল বোন ও ভাইয়ের সংসার ভেঙে গেছে বা ভেঙে যাচ্ছে, তারা কিন্তু চাইলে তাদের সংসারটা জোড়া লাগাতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া দোয়াটি ব্যবহার করতে পারেন। এই দোয়াটি আমাদের পরীক্ষিত একটি দোয়া, তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা গড়ে তোলার জন্য অবশ্যই দোয়াটি ব্যবহার করতে পারেন। এই দোয়াটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। এই দোয়া দ্বারা যে আপনারা সংসার জীবনে সুখে শান্তিতে থাকবেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা মহব্বত তৈরি করবেন, তার কাজের যে একটা হাদিয়া আছে সেই হাদিয়াটি আপনাদেরকে আমাকে দিতে হবে। পরবর্তীতে আপনারা কিভাবে এই দোয়াটি ব্যবহার করবেন সেই নিয়মটা জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে। আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে এর আগেও অনেক এই স্বামী স্ত্রীর মিল মহব্বত হওয়ার তাবিজ অথবা মন্ত্র দিয়েছি। ওই সকল ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন, অনেকে দেখেন নাই।
হয়তো বা অনেকে কাজ করেছেন, একটু কঠিন বলে কাজ করতে পারেন নাই, তাই আপনাদের জন্য সহজ ও ছোট্ট একটি দোয়া দিলাম, যাতে এই দোয়াটি ব্যবহার করে ভাই ও বোনেদের সংসার জীবন মধুময় হিসেবে গড়ে তুলতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তারপরও কোনো ফলাফল পান নাই, তারা মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত নিত্য নতুন তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির দোয়া ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়া দোয়াটি যে কোনো ভাই ও বোন, নারী বা পুরুষ ব্যবহার করে তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত গড়ে তুলতে পারে। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর কথা শোনে না, আজে বাজে আচরণ করে, অত্যাচার করে, এমনকি তার বউ স্বামীর কথা শোনে না, ভালো কথা বললেও রেগে যায়। এমন করতে করতে কিন্তু এক পর্যায়ে তাদের সংসার জীবনটা ভেঙে যেতে পারে। এই সমস্যা যেই সকল সংসারে দেখা যায়, ওই সংসারের স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা আনার জন্য অবশ্যই আপনারা দোয়াটি যে কেউ ব্যবহার করতে পারেন। আরেকটা কথা বলতে চাই, এই দোয়াটি আপনারা যদি কেউ ব্যবহার করতে চান আর ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপর এই স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়ার দোয়াটি ব্যবহার করবেন। তাহলে 3 থেকে 7 দিনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মধুর একটা সম্পর্ক আপনারা গড়তে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়ার দোয়াটি যে কেউ যে কোনো সময় সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। যে সকল সংসার জীবন ভেঙে যাচ্ছে সেই সংসার জীবনটাকে আপনারা জোড়া লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।